বাংলাদেশের পোলট্রি খাত সংকটে, হাজার হাজার খামারি কেন লোকসানে? আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষির ডায়েরি তিনশো ষাট তথ্য ভাণ্ডারে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমাদের দেশের অর্থনীতির এক নীরব অথচ শক্তিশালী স্তম্ভ পোলট্রি শিল্প আজ এক নজিরবিহীন সংকটের মুখে। যেই শিল্প আমাদের প্রোটিনের চাহিদা মেটায়, লাখ লাখ মানুষের কর্মসংস্থান যোগায়, সেই শিল্পই আজ ধুঁকছে। একদিকে ডিম ও ব্রয়লার মুরগির দাম তলানিতে, অন্যদিকে একদিনের বাচ্চার দামেও নেমেছে ভয়াবহ ধস। এই অচল অবস্থা হাজার হাজার প্রান্তিক খামারিকে ঠেলে দিচ্ছে সীমাহীন ক্ষতির মুখে, অনিশ্চিত ভবিষ্যতের দিকে। কিভাবে এই সংকট সৃষ্টি হলো, এর পেছনের কারণ কি, আর এই শিল্পের ভবিষ্যতই বা কি? চলুন আজ আমরা গভীরভাবে এই বিষয়গুলি খতিয়ে দেখি। এক, পোলট্রি খাতের বর্তমান চিত্র, অকল্পনীয় লোকসান ও টিকে থাকার লড়াই। বাংলাদেশের পোলট্রি খাত বর্তমানে এক নজিরবিহীন মূল্যপতনের মধ্য দিয়ে যাচ্ছে। এটি শুধু একটি সাময়িক ধাক্কা নয়, বরং হাজার হাজার খামারি এবং হ্যাচারি মালিকদের জন্য এটি একটি অকল্পনীয় আর্থিক বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। পরিসংখ্যান ও বাস্তবতা কি এক জিনিস, তা জেনে নিই। সম্প্রতি উত্তরাঞ্চলের খামারগুলিতে প্রতিটি ডিমের দাম সাড়ে সাত টাকায় নেমে এসেছে, অথচ এই ডিম উৎপাদনে খামারিদের খরচ হয় এর চেয়ে অনেক বেশি। একইভাবে প্রতি কেজি ব্রয়লার মুরগির দাম এখন একশো দশ টাকা, যা উৎপাদন খরচের তুলনায় অনেক কম। এই মূল্যপতন খামারিদের জন্য কার্যত লোকসান ছাড়া আর কিছুই নয়। শুধু ডিম আর ব্রয়লার মুরগিই নয়, এর প্রভাব পড়েছে একদিন বয়সী বাচ্চার বাজারেও। জুনের শেষ সপ্তাহে প্রতিটি একদিনের ব্রয়লার বাচ্চার দাম আট থেকে চোদ্দ টাকায় বিক্রি হচ্ছিল। যেখানে একটি বাচ্চা উৎপাদনে হ্যাচারিগুলোর স্বাভাবিক খরচ অনেক বেশি, সেখানে এই দাম তাদের জন্য বিশাল ক্ষতির কারণ হয়েছে। অনেক হ্যাচারি বাধ্য হচ্ছে উৎপাদন কমাতে, এমনকি বন্ধ করে দিতেও। পোলট্রি খাতে স্থানীয় পর্যায়ের ডিলাররা বলছেন, বাজারে ব্রয়লার মুরগির দাম কমে যাওয়ার কারণে খামারিরা নতুন করে খামারে বাচ্চা তুলতে আগ্রহ হারিয়ে ফেলেছেন। ফলে একদিন বয়সী ব্রয়লার মুরগির বাচ্চার চাহিদা ও দাম উভয়ই তলানিতে ঠেকেছে। তাদের মতে, বাজারে মুরগির দাম বাড়লে কেবল বাচ্চার দামও বাড়তে পারে, এর আগে কোনো পরিবর্তন হবে না। এই পরিস্থিতি একদিন বয়সী বাচ্চা উৎপাদনকারী কোম্পানিগুলোকে শত শত কোটি টাকা লোকসান গুনতে বাধ্য করছে। দুই, সিন্ডিকেট বনাম বাজার, দরপতনের প্রকৃত কারণ কি? এমন তীব্র দরপতনের পেছনে কি কোনো সিন্ডিকেট কাজ করছে? এই প্রশ্নটি বারবার সামনে আসছে। বিশেষ করে ডিম ও মুরগির দাম যখন বাড়ে, তখন সিন্ডিকেটের অভিযোগ ওঠে। কিন্তু এই পতনের মুহূর্তে সিন্ডিকেটের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞের মতামত কি জানব? ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক রুশাদ ফরিদি এই ধারণাকে বিশ্লেষণ করেছেন। তিনি বলেন, চাহিদা ও সরবরাহের উপর ভিত্তি করে দাম নির্ধারিত হয়। অনেক ক্রেতা ও বিক্রেতাদের মধ্যে দর কষাকষি হয়, যাকে বলা হয় বাজারের অদৃশ্য হাত।
যদি পোলট্রি বাজারে কোনো সিন্ডিকেট থাকত, তাহলে কেন তারা এ ধরনের দরপতনে সম্মত হতো, যে কারণে তাদের সদস্যদের কোটি কোটি টাকার ক্ষতি হচ্ছে? অধ্যাপক ফরিদি আরও বলেন যে সিন্ডিকেট কর্তৃক মূল্য হেরফের করার অভিযোগ প্রায়শই কোনো প্রমাণ এবং তদন্ত ছাড়াই করা হয়। তার মতে, মূল্য যদি ঘাটতির সময় বাড়ে এবং অতিরিক্ত উৎপাদনের সময় কমে, তাহলে এটি স্পষ্ট হয় যে বাজার ব্যবস্থা প্রতিযোগিতামূলক। এক্ষেত্রে সরকার কেবল রেফারির ভূমিকা পালন করতে পারে এবং করা উচিত, যাতে বাজারের ন্যায্যতা বজায় থাকে। এ বিষয়ে শিল্প সংশ্লিষ্টদের বক্তব্য কি? পোলট্রি শিল্পের উদ্যোক্তাদের অন্যতম প্রধান সংগঠন বাংলাদেশ ব্রিডার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মাহবুবুর রহমানও একই সুরে কথা বলেছেন। তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে যথাযথ বোঝাপড়া এবং সহায়তার অভাবের অভিযোগ করেছেন। তার মতে, ভিত্তিহীন সিন্ডিকেটের অভিযোগের ভিত্তিতে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের পরিবর্তে বাংলাদেশের প্রোটিনের প্রধান উৎস এই পোলট্রি শিল্পকে সহায়তা প্রদান করা উচিত। মাহবুবুর রহমান সতর্ক করেছেন যে যখন দাম অস্বাভাবিকভাবে কমে যায় এবং শিল্পের ক্ষতি হয়, তখন খুশি হওয়ার কোনো কারণ নেই, কারণ পরবর্তীতে অনেক কৃষক এবং কোম্পানি উৎপাদন প্রক্রিয়া থেকে অনিবার্যভাবে বেরিয়ে যাওয়ার কারণে ভোক্তাদের পোলট্রি পণ্যের জন্য অনেক বেশি দাম দিতে হবে। এটি একটি গুরুত্বপূর্ণ পূর্বাভাস যা আমাদের ভবিষ্যতের খাদ্য নিরাপত্তার জন্য অশনি সংকেত বহন করে। তিন, প্রান্তিক খামারিদের চোখে সংকট, ব্যক্তি জীবনের প্রতিফলন। এই মূল্যপতনের সবচেয়ে সরাসরি ও ভয়াবহ প্রভাব পড়ছে ক্ষুদ্র ও প্রান্তিক খামারিদের জীবনে। তাদের ব্যক্তিগত অভিজ্ঞতাগুলি এই সংকটের ভয়াবহতা তুলে ধরে। জান্নাতুল ফেরদৌসি, আটত্রিশ, অতি গরম, রানীক্ষেত রোগের প্রাদুর্ভাব, সর্বোপরি নজিরবিহীন মুরগির দরপতনে আমার পুঁজি হারিয়ে নিঃস্ব প্রায়। বর্তমানে ব্রয়লার মুরগির দাম ব্যাপকভাবে কমে গেছে। এতে খামার চালিয়ে খরচ উঠছে না, বরং লোকসানে ডিম ও মুরগি বিক্রি করতে হচ্ছে। ফলে প্রতিনিয়ত আমার ঋণের বোঝা বাড়ছে। মোহাম্মদ মামুনুর রাশিদ, রাজশাহীর কাশিয়াডাঙ্গার বাইশ বছরের পোলট্রি ব্যবসায়ী। মোহাম্মদ মামুনুর রাশিদ আটত্রিশ একটি সাক্ষাৎকারে বলেন, আমি গত কয়েক মাসে টানা লোকসানের বোঝা বয়ে ক্লান্ত হয়ে পড়েছি। আগে আশি টাকা দরে বাচ্চা কিনেও ব্যাচ শেষে ভালো লাভ হয়েছে, কিন্তু এখন পাঁচ সাত টাকা দরে বাচ্চা কিনেও মুরগি উৎপাদনের খরচ তোলা যাচ্ছে না। এটা অকল্পনীয়। মোহাম্মদ জিয়ারুল ইসলাম, গোদাগাড়ীর মহিশালবাড়ির তরুণ। তিনি একটি সাক্ষাৎকারে বলেন, আমার চার হাজার দুশো লেয়ার মুরগি খামার থেকে সম্প্রতি সাড়ে সাত টাকা দরে তিন হাজার তিনশো ডিম বিক্রি করেছি, অথচ প্রতিটি ডিমের উৎপাদন খরচ প্রায় দশ টাকা। যখন খামার থেকে এগারো টাকা দরে ডিম বিক্রি করা গেছে তখন লাভ হয়েছে, কিন্তু এখন যদি শীঘ্রই ডিম ও মুরগির বাজার দর না বাড়ে তাহলে অনেকেই আমার মতো খামার গুটিয়ে ফেলবেন। এছাড়াও গোদাগাড়ীর মহিশালবাড়ির আব্দুল জালিল একটি সাক্ষাৎকারে বলেন, কুড়ি বছর ধরে পোলট্রি শিল্পে সম্পৃক্ত আব্দুল জালিল টানা লোকসানের মুখে সম্প্রতি নিজের লেয়ারের খামারটি বন্ধ করে দিয়েছেন। তার সাত হাজার ব্রয়লার মুরগির শেডেও রয়েছে মাত্র এক হাজার ছশো মুরগি। তিনি জানান, গেল কোরবানির আগে এক হাজার সাতশো ব্রয়লার বিক্রি করে সত্তর হাজার টাকা লোকসান গুনেছি। আমি যেখানে মাসে সত্তর হাজার ব্রয়লারের বাচ্চা বিক্রি করতাম তা আটচল্লিশ হাজারে নেমে এসেছে। আমার তত্ত্বাবধানে থাকা পঞ্চাশটি খামারের মধ্যে লোকসানের কারণে পঁয়ত্রিশটি বন্ধ হয়ে গেছে।
এই গল্পগুলি কেবল বিচ্ছিন্ন ঘটনা নয়, এমন হাজার হাজার খামারি আজ তাদের সর্বস্ব হারানোর শঙ্কায় দিন কাটাচ্ছেন। ব্রয়লার মুরগির চাহিদা কমে যাওয়ায় বাচ্চার দাম তলানিতে ঠেকছে, যা একটি দুষ্ট চক্র তৈরি করছে। চার, সংকটের প্রভাব খাদ্য নিরাপত্তা ও অর্থনীতির ওপর চাপ। ডিম ও ব্রয়লার মুরগি বাংলাদেশের মানুষের জন্য সহজলভ্য প্রোটিনের অন্যতম প্রধান উৎস। যদি এই শিল্প ভেঙে পড়ে, তাহলে ডিম ও মাংসের সরবরাহ কমে যাবে, যার ফলে দাম বেড়ে যেতে পারে এবং সাধারণ মানুষের প্রোটিনের চাহিদা মেটানো কঠিন হতে পারে। তাছাড়া এই খাতে লক্ষ লক্ষ মানুষের প্রত্যক্ষ ও পরোক্ষ কর্মসংস্থান জড়িত। খামার বন্ধ হলে বহু মানুষ বেকার হবেন, যা গ্রামীণ অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে। এবং বর্তমান পরিস্থিতিতে নতুন বিনিয়োগকারীরা এই খাতে আসতে ভয় পাবেন এবং যারা ইতিমধ্যে বিনিয়োগ করেছেন তারা আরও ক্ষতির সম্মুখীন হবেন। অপরদিকে আর্থিক প্রতিষ্ঠানের চাপ। খামারিরা ব্যাংক ও বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়ে ব্যবসা করেন। খামার বন্ধ হলে বা লোকসান হলে সেই ঋণ পরিশোধ করা কঠিন হবে, যা আর্থিক প্রতিষ্ঠানগুলোর উপরেও চাপ সৃষ্টি করবে। পাঁচ, সমাধানের পথ, ঘুরে দাঁড়ানোর উপায়। এই গুরুত্ব সংকট থেকে পোলট্রি খাতকে বাঁচাতে হলে এখনই সমন্বিত পদক্ষেপ গ্রহণ করা জরুরি। সরকারের জরুরি সহায়তা। সরকারকে অবশ্যই খামারিদের পাশে দাঁড়াতে হবে। স্বল্প সুদের ঋণ, ভর্তুকি প্রদান এবং ঋণ পরিশোধের সময়সীমা বাড়ানোর মতো পদক্ষেপগুলো খামারিদের কিছুটা স্বস্তি দিতে পারে। বাজার পর্যবেক্ষণ ও মা ব্যবস্থাপনা। সরকার বাজার ব্যবস্থাপনায় রেফারির ভূমিকা পালন করতে পারে। চাহিদা ও যোগানের সঠিক তথ্য সরবরাহ, মধ্যস্থ ভোক্তাদের দৌরাত্ম্য কমানো এবং একটি ন্যায্য মূল্য ব্যবস্থা নিশ্চিত করা আবশ্যক। পোলট্রি সমন্বয় সংস্কার। হ্যাচারি এবং খামারিদের মধ্যে উৎপাদনের সঠিক সমন্বয়ের জন্য একটি কেন্দ্রীয় তথ্য ব্যবস্থা গড়ে তোলা যেতে পারে, যাতে অতিরিক্ত উৎপাদন এড়ানো যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন মুরগির জাত উদ্ভাবন, উন্নত ফিডের ব্যবহার এবং খামারের স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করার জন্য গবেষণায় বিনিয়োগ বাড়ানো। ভোক্তা সচেতনতা। ডিম ও মুরগির মাংসের পুষ্টিগুণ সম্পর্কে ব্যাপক প্রচারণার মাধ্যমে এর চাহিদা বৃদ্ধি করা যেতে পারে। কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণ। ডিম ও মুরগির মাংস প্রক্রিয়াজাত করে বিভিন্ন মূল্য সংযোজন পণ্য তৈরির সুযোগ সৃষ্টি করা, যা খামারিদের পণ্যের বিকল্প বাজার তৈরি করতে সাহায্য করবে এবং অপচয় কমাবে। ছয়, পোলট্রি শিল্পের ভবিষ্যৎ এবং আমাদের প্রত্যাশা। বাংলাদেশের পোলট্রি শিল্প শুধু একটি ব্যবসা নয়, এটি আমাদের জাতীয় প্রোটিনের মেরুদণ্ড এবং গ্রামীণ অর্থনীতির চালিকা শক্তি। এই শিল্পের আজকে সংকট একটি বড় পরীক্ষার মতো, যা থেকে আমাদের শিখতে হবে এবং সঠিক পথ খুঁজে বের করতে হবে। আশা করা যায়, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, নীতি নির্ধারক এবং পোলট্রি শিল্পের সাথে জড়িত সবাই এই সংকটের গভীরতা উপলব্ধি করে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। খামারিরা আবারও লাভের মুখ দেখবে এবং পোলট্রি শিল্প তারা হারানো গৌরব ফিরে পাবে, এমনটাই আমাদের সবার প্রত্যাশা। মনে রাখবেন, আজকের এই লোকসান ভবিষ্যতে ভোক্তাদের জন্য আরও চড়া দামের কারণ হতে পারে। তাই এই শিল্পের সুরক্ষা আমাদের সবার দায়িত্ব। বাংলাদেশের কৃষি ও অর্থনীতি বিষয়ক এমন আরও গভীর আলোচনা দেখতে চান? তাহলে আর দেরি কেন? এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল নোটিফিকেশন চালু করে রাখুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনার মিস না হয়।